আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে সাত বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছাদে ঢোকার সাথে সাথে রাজহাঁসগুলো আমার সামনে দৌড়ে আসা তাদের খিদা জানান দিচ্ছে, তাদের যে ক্ষুধা লেগেছে সেই ক্ষুধাটা জানান দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম খাবার প্লেটগুলো সম্পূর্ণ শূন্য হয়ে গিয়েছে। দেখেন, এই দেখেন একদম খালি, একদম খালি মানে খালি। আপনারা দেখতে পাচ্ছেন একটা প্লেটও কোনো খাবার নেই, সম্পূর্ণ খালি। আপনারা দেখতে পাচ্ছেন। এখন এগুলোকে আমি খাবার দিব। হ্যাঁ, যেহেতু আমি একা তাই আপনাদের ভিডিওটা একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে খাবার দিয়ে আবার ভিডিওটা করবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্লেট একদম খালি খালি, সম্পূর্ণ খালি। আপনারা বুঝতেই পারছেন যে ওরা কতটুকু ক্ষুধার্ত হলে দরজা খোলার সাথে সাথে চিল্লাচিল্লি শুরু করেছে। বন্ধুরা এখন সময় তিনটা বেজে গিয়েছে, আজকে একটু দেরি হয়ে গেছে খাবার দিতে। তা বন্ধুরা বিকাল তিনটা বাজে চলে আসছে হাঁস মুরগিতে খাবার দেওয়ার জন্য। যদিও ওদেরকে ছাড়ছে আজকে হ্যাঁ দশটার দিকে, তারপরও ওরা খাবারের জন্য চিল্লাচিল্লি করছে, কান ঝালাপালা করে দিচ্ছে। আপনারা বুঝতেই পারছেন। দেখেন পুরা ছাদে হাঁস মুরগিরা ক্ষুধায় পাগল হয়ে গিয়েছে। ওদেরকে এখন খাবার দিব, ওরা তখন ঠান্ডা মাথায় খাবে। সেই ভিডিওটাও আপনাদের দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা চলুন দেখি, এখানে একটা খাবার প্লেট আছে, এখানে খাবার আছে কিনা দেখি। দেখতে পাচ্ছেন যে এখানেও তারা খাবার একদম শেষ করে ফেলেছে। আপনারা বুঝতেই পারছেন একদম খাবার শেষ। তো এদেরকে এখন খাবার দিতে হবে। বুঝতেই পারছেন কি অবস্থা। দেখেন বন্ধুরা আমি আসছি, চীনা হাঁসগুলো আমার সাথে সাথে হ্যাঁ হই হুল্লা করছে, ওরা খাবারে আসে, দেখতে পাচ্ছেন খাবারের জন্য পাগলামি করছে এবং এখানে বিভিন্ন মিউজিক্যাল ড্যান্স দিয়ে আমাকে সন্তুষ্ট করার চেষ্টা করছে। আপনারা বুঝতেই পারছেন যে এখানে চীনা হাঁসগুলো মূলত থাকে বেশি। ঝড় বৃষ্টি হলে চীনা হাঁসগুলো পানি খুব একটা পছন্দ করে না, তাই বৃষ্টির সাথে সাথে এখানে এসে তারা আশ্রয় নেয় এবং মোরগ মুরগিগুলো আশ্রয় নেয়। শুধুমাত্র রাজহাঁসগুলো মনে আনন্দে পেখম মেলে তারা নৃত্য শুরু করে বৃষ্টি পেলে। ওরা পানিটা খুবই পছন্দ করে, বিশেষ করে রাজহাঁসগুলো। আপনারা দেখতে পাচ্ছেন ওদের খাবার আগে দিয়ে নেই, নাহলে আমার মাথা শেষ করে ফেলবে। তো খাবার দেওয়ার পরে বন্ধুরা আবার ভিডিও করব। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর আপনাদের প্রকৃতিটা দেখাচ্ছি। হ্যাঁ বিকাল তিনটা বাজে, দেখেন প্রকৃতি কেমন, হ্যাঁ লুকোচুরি খেলছে। যদিও বর্ষাকাল শেষ হয়ে গিয়েছে, তারপরও আকাশ কেমন জানি, হ্যাঁ প্রকৃতি কেমন জানি খেলা করছে। এই রোদ, এই বৃষ্টি, হ্যাঁ এই মেঘ, এই যে বলার সাথে সাথে আবার প্রচুর রোদ চলে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর রোদ। আপনারা দেখেন এতক্ষণ কিন্তু কোনো রোদ ছিল না, আবার প্রচুর রোদ চলে আসছে শুধুমাত্র বলার সাথে সাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এদেরকে এখন খাবার দিতে হবে, না হলে আমি ভিডিও করে শান্তি পাবো না। তো বন্ধু চলুন আগে খাবার দিয়ে নেই, তারপরে আবার আপনাদের দেখাবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, মধ্যে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমার সাথে লুকটা দেখাচ্ছি, এই দেখেন হ্যাঁ, এখন রোদ আসছে, চারিদিকে হাঁস মুরগিগুলো আস্তে আস্তে নিরাপদ আশ্রয়ে মানে ছায়ার তলে চলে যাবে। আর আমার আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, আবার কিছুক্ষণের মধ্যে আকাশ মেঘলা হয়ে অঝোর ধারায় বৃষ্টি নামবে। যদিও বর্ষাকাল না, আগেই বলছি বর্ষাকাল সিজন শেষ হয়ে গিয়েছে, তারপরও একই অবস্থা চলছে বন্ধুরা। তো প্রকৃতি আচরণ বোঝা বড় দায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হ্যাঁ, মোরগ মুরগিগুলো সব ড্রামের মধ্যে আশ্রয় নিয়েছে, আর ওরা ক্ষুধার জন্য বেশি পাগলামি করছে। যদিও আমি ভিডিও করার আগেই পানিটা দিয়েছি, আর আপনাদের দেখানোর জন্য আমি খাবারটা দেইনি। হ্যাঁ, আজকে খাবার এখন দিব, দিয়ে তারপর আপনাদের ভিডিওটা দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা এখন খাবার দিই। হ্যাঁ, কোথাও জানি আগুন লেগেছে সম্ভবত, এরকম কেমন জানি ধোয়া ধোয়া গন্ধ আছে, আমি জানি না। তো চলুন একটু দেখি আগুন লাগছে কিনা। না বন্ধুরা, কোথাও আগুন লাগেনি। যাক বন্ধুরা, তো এখন আমি খাবার দিব ততক্ষণে আপনারা আমার সাথেই থাকুন বন্ধুরা, আর দেখতে থাকুন আমার এই সুন্দর সুন্দর মজার মজার Howlader Agro কর্মকাণ্ডগুলো। Howlader Agro ভিডিওতে এই ছাদে হাঁস মুরগিগুলো কর্মকাণ্ডগুলো দেখতে থাকুন বন্ধুরা। তো চলুন আমরা পরবর্তী খাওয়া দাওয়ার পরে আবার থাকবো বন্ধুরা। খাবার দেওয়ার পর আবার চলে আসলাম ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এই কিছুক্ষণ আগে প্লেট খাবার ছিল, এখন প্লেট ভর্তি খাবার দিয়ে দিয়েছে। দেখেন এই সাইডে মুরগিগুলো খায়, এই সাইডে অন্য কোনো রাজহাঁস বা চীনা হাঁস খায় না। যদি ওই সাইডে খাবার না থাকে তাহলে এই চলে আসে। আর আপনারা দেখতে পাচ্ছেন ওরা খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত আছে। কেউ পানি খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কেউ পানি খাচ্ছে। হ্যাঁ, আপনারা এই যে দেখুন কেউ পানি খাচ্ছে, হ্যাঁ, আবার কেউ খাবার খাচ্ছে। ওরা খুবই তৃষ্ণার্ত ছিল এবং ক্ষুধার্ত ছিল বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন এই যে এই জায়গায় রাজহাঁস খায়, রাজহাঁসের প্লেটে এটা, এখানে রাজহাঁস খাওয়া দাওয়া শেষ করার পরে যদি ওর আরও ক্ষুধা লাগে তাহলে ওই সাইড যাবে, এবং এই সাইডেও রাজহাঁস খায় না। এই দেখেন এই সাইডে এদেরকে মুরগিগুলোকে খেদাইয়া সে এখানে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। আপনারা বুঝতেই পারছেন এখানে মোরগগুলো না দিয়ে ও খাওয়া শুরু করছে, একা নিয়ে বসছে প্লেট। আর এখানে বাকি সবাই আটটা একসাথে বসে খাওয়া দাওয়া করছে। আপনাদের দেখাচ্ছি কীভাবে খাচ্ছে। এখানে মিক্সড খাবার, এখানে দশ ধরনের খাবার মিক্সড করে ওদেরকে দিয়েছি যাতে ওরা ভিটামিন এবং প্রয়োজনীয় পুষ্টি যেন পায় এবং শরীরে ওই যে স্কিন যেটা সেটা ভালো থাকে, এই জন্য বিভিন্ন ধরনের খাবার সংমিশ্রণ করে ওদেরকে খাবার দিয়েছি, আপনারা বুঝতেই পেরেছেন। আর এদিকে দেখেন বন্ধুরা, এদিকে চীনা হাঁসগুলো খাবে। দেখেন এখানে সব চীনা হাঁসগুলো খাওয়া নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। একটা চীনা হাঁস কিন্তু কিছু অসুস্থ লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা এই দেখেন। হ্যাঁ, এই এই হাঁসটা একটু অসুস্থ লাগতেছে, ওকে এখন আমি ট্রিটমেন্টে চলে যাবো, নাহলে এই হাঁসটাকে কোনোভাবেই বাঁচানো যাবে না। এখন ট্রিটমেন্ট করলে হয়তো বা হয়তো বা বেঁচে যেতে পারে, আমি জানি না বাঁচবে কিনা। তারপর আমি চেষ্টা করব, যদি আল্লাহ পাক সহায় থাকে তাহলে এই চেনা হাঁসটা মানে হাঁসা চেনা হাঁসাটা বেঁচে যেতে পারে, পাঁচ কেজি প্লাস। ও কিছুটা দুর্বল দেখতেছি সকাল থেকে। হ্যাঁ, আর চীনা হাঁস দুর্বলতা হয় মূলত এই যে নোংরা পরিবেশ এবং বৃষ্টি বাদলের সময় চীনা হাঁসগুলো বেশি অসুস্থ হয়, শীতকালে অতটা অসুস্থ হয় না বন্ধুরা। যদিও ভ্যাকসিন দেওয়া, তারপর তারা অসুস্থ। দেখতে পাচ্ছেন ওই হাঁসটা টোটালি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, সেটা আজকে থেকেই দেখতেছি, এর আগে আমি দেখে নিই। গতকালকে আমি প্রতিদিন ছাদে অন্ততপক্ষে দুই থেকে তিনবার পর্যবেক্ষণ করি যে হাঁস মুরগিগুলো কী অবস্থা আছে। তো তাতে বোঝা যাচ্ছে ওই হাঁসটা কিছুটা অসুস্থ। দেখেন ওর হাঁটার স্টাইলটা একটু অন্যরকম হয়ে গিয়েছে। তো বন্ধুরা এখান থেকে চলে যাব এখন আমি দেখতেছি আবারও দেখাচ্ছি আপনাদের এই যে রাজহাঁসগুলো কীভাবে খাচ্ছে। দেখেন ওরা যে পর্যন্ত খাওয়া শেষ না হবে এই প্লেট শেষ করে ফেলবে, এই প্লেট শেষ করে হ্যাঁ তারপরে ওই যে মুরগি যেখানে খাচ্ছে ওই মুরগি প্লেটে হামলা দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুরগি এখানে খাওয়া দাওয়া করছে, এই প্লেটে ওরা হামলা দেওয়ার জন্য প্রস্তুত অলরেডি প্রস্তুত হয়েই আছে। ওরা খাওয়া শেষ, এরা শেষ করতে পারবে না, শেষ করে না পারলে ওরা তাদের শেষ করতে মানে খেয়ে শেষ করে ফেলবে। দেখেন ওরা এটা খেয়ে ফেলেছে বন্ধুরা। হ্যাঁ, তারপর ওরা পানি খাবে, দেখতে পাচ্ছেন। আর এখানে এখানে খাওয়াটা কিন্তু প্লেটটা পুরোই রয়ে গেছে, যেহেতু ও একা খেতে পারবে না এত খাবার। তো এখানেও ওরা পানি খাচ্ছে, যে এখানেও হাঁসগুলোকে মুরগিগুলো সেখানে মুরগগুলো এখানে চলে আসছে খাওয়ার জন্য, আর ওখানে আর খেতে পারলো না। দেখতে পাচ্ছেন মুরগগুলো কিছুটা না খেয়ে আছে, ওরা খাবে সবগুলো, ওরা কত খাবে, প্রচুর খাবার দেওয়া আছে ইনশাআল্লাহ। চলুন ভিতরেও ওদের খাবার দিয়ে দিয়েছে, সেটাও একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন এখানে পানি পাল্টিয়ে দেওয়া হয়েছে। এখন এরা চীনা হাঁসগুলো এখানে দুইটা ডিম আনা ডিম থেকে মানে ফোড়া পরে এখানেই বড় হয়েছে, তাই এখানে রয়ে গেছে বন্ধুরা। আর কবুতরগুলো একটু আগে খাওয়া দিয়েছিলাম, তাই ওরা খাবারগুলো অলরেডি খেয়ে ফেলেছে। আর বাকি যে খাবারগুলো রয়ে গেছে, অনেক খাবার দিই, এই খাবারগুলো তারা বিকাল পর্যন্ত খাবে, আবার সন্ধ্যাবেলা ওদেরকে খাবার দিতে হবে বন্ধুরা। আর এই যে দেখেন ডিমের থেকে বের হয়ে ওই যে দুটোটা মুরগি বের হয়ে অনেক খাওয়া দাওয়া করছে, তারপর ওরা আবার নিজে নিজে চলে যাবে ওরা খাওয়া শেষ হয়ে গেলে। আর এই দেখেন আমার মিশরি ফার্মিগুলো, ওদেরকেও খাবার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন ওরা খাওয়া নিয়ে ব্যস্ত। অলরেডি মুরগি একটা কিন্তু চলে গিয়েছে। ওই দেখেন ওরা ওরা ডিমের থেকে বের হয়ে খাওয়া দাওয়া শেষ করে এটা অলরেডি চলে গেছে। এটাকে এখন ভিতরে ঢুকাই দিতে হবে, না দিলে সে আবার বিরক্ত করবে। দেখেন এটা ওদের ঢুকিয়ে দিয়েছি, যদি ওর খাওয়া না মানে খাবার শেষ খাওয়া না হয় তাহলে আবার বের হয়ে যাবে, আর যদি খাওয়া হয়ে থাকে এখানে বসে যাবে বন্ধুরা। তো চলুন আমরা দেখি, এই যে এখানে আরেকটা দিয়ে বসাইছি, সেটা ওই যে অলরেডি বের হয়ে গিয়েছে, ও পানি খাচ্ছে। ও দেখেন ও পানি খাচ্ছে, ও পানি খেয়ে আবার নিজে নিজে ঢুকে যাবে বন্ধুরা। আর সর্বোপরি আমার মিশরি ফার্মি বাচ্চাগুলো দেখতে ভালো লাগে না বন্ধুরা। কিছুদিন আগে ভিডিওগুলো একটু দেখবেন, ছোটো ছোটো ছিল, হ্যাঁ ওগুলো কিউট ছিল, এখন বড় হয়ে গেছে, আরও বেশি কিউট লাগছে বন্ধুরা। দেখেন কত সুন্দর, হ্যাঁ বেশ ভালো। তবে সবগুলো থাকলে আরও ভালো হতো। সবগুলোর মধ্যে যখন চোখের সামনে বাচ্চাগুলো মারা গেল, তবে এইবার প্রথমে আমার মানে বসন্ত রোগ হয়ে মুখে গুটি হয়ে মারা গিয়েছে, যেটা কখনো হয় নাই আমার মুরগি পালা লাইফে। মুরগি বাচ্চার মধ্যে গোটা হতে এটার মধ্যে দেখেছি তাৎক্ষণিক কোনো ট্রিটমেন্ট না করার কারণে পাঁচটা মারা গিয়েছে। তারপরে নিজে নিজে ট্রিটমেন্ট করেছি, অবশ্য ডাক্তারের কাছে গিয়েছিলাম, তারা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিয়েছে, সেটা কোনো কাজই করে নাই। তাই নিজে নিজে মানুষের যে ধরনের ওষুধগুলো খাওয়ায় সেই ধরনের ওষুধ দিয়ে ওদেরকে ট্রিটমেন্ট করার কারণে ওরা সুস্থ হয়ে গেছে এবং বেশ ভালোভাবে সুস্থ হয়ে গেছে, আর একটা ক্ষতিগ্রস্ত হয়নি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন ওই যে ওই মুরগি তখন উঠে যাবে, ওকে উঠে দিতে হবে, আর না হলে আরও দেরি করবে, তাই ওদেরকে উঠে দেওয়া দিই। দেখতে পাচ্ছেন এখানে আমার এক জোড়া দেশি মুরগি, এখানে দেশি আমার সোনালি আছে, আর ওই যে একটা দুটা সোনালি, না একটা দেশি এবং দুটা সোনালি আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার বাচ্চাগুলো, আটটা বাচ্চাতে দুটা খেয়ে ফেলতে ছয়টা আছে।
আর এখানে মিশির ফার্মিগুলো হ্যাঁ কয়েকটা ডিম পারে, তিনটা চারটা ডিম পারে, আর ডিম পারে না, এটি অ্যাডাল্ট হয়ে গেছে। হ্যাঁ, জানি না কেন ডিম পারে না, ওদেরকে ছেড়ে দিব, কিন্তু যে বৃষ্টি আসে ভিজাতে চাচ্ছে না, যাতে ঠান্ডা লেগে না যায়, সেজন্য এখানেই থাকে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কবুতর আমার, এখানে খোপে খোপে সুন্দর সুন্দর বেবি আছে, প্রত্যেকটা খোপে আমার এরকম কিউট কিউট বেবি আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পায়ে মোজালি, সব ধরনের কবুতর আমি পালি বন্ধুরা। তবে যত্ন করি না, আল্লাহর রাস্তা ছেড়ে দিয়েছি। ওদের খাবার হ্যাঁ যা যা লাগে এগুলো দিই, আর বাসস্থান একটা তৈরি করে দিচ্ছি, সেটার মধ্যে তারা থাকে বন্ধুরা। তো বন্ধুরা এই যে মুরগিটা উঠে গেছে, এখন মুরগিটা আপনি আপনি খড়ে ঢুকবে, সেটাও দেখাচ্ছি। দেখেন কীভাবে ঢুকে, দেখতে পাচ্ছেন এই যেখানে আস্তে করে নেমে যাবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখেন নামার জন্য প্রস্তুতি নিচ্ছে, যদিও নামতে পারছে না, হয়তো আমাকে দেখে ভয় পাচ্ছে কিনা আমি জানি না। তো চলুন বন্ধুরা, আমি কি উঠিয়ে দিব কিনা, চলো আরেকটু চেষ্টা করে দেখি ও নিজে নিজে যেতে পারে কিনা। দেখতেই পাচ্ছেন তো বন্ধু ও নিজে নিজে যেতে পারছে না। চলুন এই যে বন্ধু আমি একটু হেল্প করলাম, ও যে ও নিজে নিজে চলে গেলো। জানি না কটা বাচ্চা ফোটে, অলরেডি সময় হয়ে গিয়েছে, আপনার পনেরো দিন হয়ে গেছে। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাবো। যাওয়ার আগে আপনাদের বলবো, যারা এরকম Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং পাশাপাশি অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে পুরাতন এবং নতুন ভিডিও সবগুলো দেখতে পারবেন। পুরাতন ভিডিওগুলোকে আপনাকে টেনে টেনে দেখতে হবে বা সার্চ করে দেখতে পারবেন, হ্যাঁ, বা যে একটা বা একটা আসতে থাকবে দেখতে পারবেন। আর নতুন নতুন ভিডিওগুলো প্রতিদিন বিকাল তিনটার পরে যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো অটোমেটিকলি নোটিফিকেশন আকারে আপনাদের ভিডিওতে চলে যাবে এবং আপনারা খুব সহজেই দেখতে পারবেন বন্ধুরা। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর গোল্লাও আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এখান থেকে বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, বেরিয়ে গিয়ে আরেকটা দেখাচ্ছি আমার কিউ দুটা বেবি, সিল্কি বেবি, দেখেন কত সুন্দর দুটা সিল্কি বেবি দেখতে পাচ্ছেন। ওরা শুয়ে রেস্ট নিচ্ছে, প্রথম দিকে একটু অসুস্থ হয়েছিল, এখন সুস্থ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। যদিও আমি কিছুই করিনি, শুধুমাত্র একটা লাইটের ব্যবস্থা করে দিয়েছি, তাতে সে তারা সুস্থ হয়ে গেছে। আমি দেখাইতে ওটা দৌড় দিবে, তাও চেষ্টা করি পারবো কিনা জানি না। এই দেখেন কিউট দুটা বেবি, কত সুন্দর না বন্ধুরা। তো চলুন চলুন বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যাওয়ার আগে আবারও বলছি, যারা Howlader Agro চ্যানেলটাকে পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। আর যারা পছন্দ করেন না তারা আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তারপর আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। এবং এরকম একটা সবচেয়ে বড় কথা, একটা ছাদ বাগান করবেন। আপনাদের ছাদ বাগানে করার জন্য, আগ্রহ সৃষ্টি করার জন্য আমার এই ভিডিও, এই Howlader Agro চ্যানেলটা তৈরি করা। দেখেন কত সুন্দর শালি চড়ুই পাখিগুলো ঘুরছে, আপনারা বুঝতেই পারছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে বলছি, প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেবেন। বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।